নমস্কার। দেখুন, আজকের দিনে ছোটখাটো বিষয় নিয়ে দেখবেন স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি হয়ে যায়, বনিবনা হয় না ঠিকঠাক মতন, পারিবারিক ক্ষেত্রে বলুন বা সামাজিক স্তরে একটা বৈষম্যতা লক্ষণীয় হয়, বা বলতে পারি ব্যবসায় প্রচণ্ড লস, অর্থনৈতিক সমস্যা, ধার দেনা, ঋণ, এইরূপ সমস্যায় কিন্তু আজকের দিনে মানে সিক্সটি পার্সেন্ট মানুষ, তারও বেশি হয়তো, এরকম বিষয়গুলো কিন্তু তারা জর্জরিত। তো সেক্ষেত্রে আপনারা সমাধান করার জন্য হয়তো কোনো Astrologer Astrologer এর কাছে যান বা হয়তো কোনো বাস্তুবিদের কাছে যান, তো সেখানে তারা কিন্তু একটা চার্জ নেয় এবং কি আপনাদেরকে প্রেডিকশন দিয়ে থাকে, কোনো একটা রেমেডি দিয়ে থাকে। কিন্তু আমি সর্বদা চেষ্টা করি আমার ভিডিওর মাধ্যমে এমন কিছু রেমেডি প্রদান করার, যার ফলে আপনাদের দৈনন্দিন জীবনটা, কর্মজীবনটা একটু যেন সুখকর হয়। তো সেক্ষেত্রে আজকের মূল বিষয়টি হবে যে ময়ূর পালকের কিছু অলৌকিক গুণাগুণ বা উপকারিতা সম্পর্কে আপনাদেরকে জানাবো এবং যে রেমেডিগুলো খুবই অল্প খরচে করে আপনারা মানে করলে, এতটুকু জেনে রাখুন, মানে একটু হয়তো সময় লাগতে পারে উপকার পেতে, কিন্তু উপকার যেটা পাবেন, ফলাফল যেটা পাবেন সেটা কিন্তু হবে সুদূর প্রসারী। যাই হোক, আমি অনুরোধ করব যদি আপনারা আজকের এই অনুষ্ঠানটিতে কিছু নতুন শিখতে পারেন বা যদি জানতে চান, তাহলে আজকের এই প্রোগ্রামটি সম্পূর্ণ দেখুন। আশা করছি অনেক কিছু নতুন তথ্য আপনারা জানতে পারবেন অ্যাবাউট মানে ময়ূর পালক সম্পর্কে। এবং অনুষ্ঠানগুলি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। পারলে একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। যাই হোক, আমরা বেনিফিটগুলো এরপর জানার চেষ্টা করব যে ময়ূর পালক যে টিপসগুলো আপনাদেরকে দেবো, এটা কিন্তু একটু মাথায় রাখবেন। তার মধ্যে বেশিরভাগ টিপস আপনারা কিন্তু ফলো করবেন বৃহস্পতিবার দিন, অন্য কোনো বারে নয়, একমাত্র বৃহস্পতিবার দিন কিছু কিছু টিপস রয়েছে, সেগুলো একটু মেনে চলার চেষ্টা করবেন। যাই হোক, এরপর আমি অনুষ্ঠানটির মূল বিষয়ে আসছি। আপনাদেরকে পুনরায় অনুরোধ করছি অনুষ্ঠানটি সম্পূর্ণ দেখুন। নাম্বার এক, দেখুন যাদের জীবনে অত্যন্ত গোপন শত্রু রয়েছে বা পারিবারিক শত্রু রয়েছে বা বাইরের এমন কোনো শত্রু রয়েছে আপনার ক্ষতি করতে চাইছে, সেক্ষেত্রে আপনারা কি করবেন, যে কোনো মঙ্গলবার হনুমানজির মন্দিরে যাবেন, পুরোহিতের কাছ থেকে মেটে সিঁদুর নিয়ে আসবেন। যে সিঁদুরটা দেখবেন হনুমানজির চরণে নিবেদন করা হয়, উনার শরীরে নিবেদন করা হয়, সেই সিঁদুরটা কিন্তু নিয়ে আসবেন এবং সেই সিঁদুরটি একটি ময়ূর পালকের ঠিক মাঝখানে নিজের ডান হাতের, এইটি হচ্ছে আমাদের অনামিকা আঙুল, এই অনামিকা আঙুল দিয়ে ভালো করে মাখিয়ে দিবেন এবং অবশ্যই এই ক্রিয়াটি করার সময় নিজের শত্রুর নাম বলবেন এবং তারপর সেই ময়ূর পালকটি যে কোনো প্রবাহিত জলে আপনারা সেই দিনেই ভাসিয়ে দিবেন। এর ফলে দেখবেন যে শত্রু আপনার ক্ষতি করার চেষ্টা করছিল বা হয়তো শত্রু নাম আপনি জানেন না, মনে মনে উচ্চারণ করবেন টিপটি দেওয়ার সময় ময়ূর পালকে, আপনার গোপন শত্রু যেন ধ্বংস হয়ে যায়। মনে মনে এই একটা মানে উপস্থাপনা, মনে মনে একটা কল্পনা করে আপনি এই ক্রিয়াটি করে দেখুন, কিছুদিনের মধ্যেই আপনার কিন্তু সেই গোপন শত্রু আপনার ক্ষতি করবে না, আপনাকে অপমান করার চেষ্টা করবে না বা আপনার পিছনে লাগবে না। এতটুকু আপনারা জেনে রাখুন।
আচ্ছা, এরপর দ্বিতীয় ক্রিয়াটি হলো, দেখুন মানুষের জীবনে একটা দেখবেন এমন সময় চলে আসে, সেখানে দেখবেন সমস্ত কাজগুলো যেন আপনাদের পেন্ডিং অবস্থায় পড়ে রয়েছে। ইলেভেন টাওয়ারে গিয়ে কোনো একটা কাজ আপনাদের হচ্ছে না, আপনারা মানে খুবই দুশ্চিন্তার মধ্যে মানুষ কিন্তু পড়ে যায়। আপনি শত চেষ্টা করছেন, তবুও সেই কাজগুলোকে উদ্ধার করতে পারছেন না। সেক্ষেত্রে অবশ্যই ছোট্ট একটা ক্রিয়া করে দেখুন, ময়ূর পালকের খুব ভালো রেজাল্ট পাবেন। যে কোনো রাধা গোবিন্দর মন্দিরে চলে যাবেন, দুটো ময়ূর পালক জোগাড় করবেন এবং কি রাধা গোবিন্দের মন্দিরে চলে যাবেন এবং সেখানকার পুরোহিতকে এই দুটো ময়ূর পালক দিয়ে আসবেন এবং বলবেন একটা ময়ূর পালক শ্রীকৃষ্ণকে নিবেদন করতে বা শ্রীকৃষ্ণের মুকুটে লাগিয়ে দিতে, আর একটা ময়ূর পালক শ্রীকৃষ্ণকে স্পর্শ করে নিজের কাছে রেখে দিবেন। এর ফলে দেখবেন সমস্ত আপনাদের পেন্ডিং কাজগুলো আস্তে আস্তে কিন্তু পূর্ণ হতে শুরু করবে এবং জীবনে সফলতা আসবে। তার কারণ শ্রী রাধিকা রানী অনুরোধ কখনোই শ্রীকৃষ্ণ কিন্তু কাটতে পারেন না এবং শ্রীকৃষ্ণকে আপনি যদি ময়ূর পালক দেন তাহলে কিন্তু রাধিকা রানী অত্যন্ত প্রসন্ন হন এবং তার ফলে কিন্তু আপনি আপনার অভিষ্ট লক্ষ্যে যেমন পৌঁছাতে পারবেন, ঠিক তেমনই আপনার যাবতীয় পেন্ডিং কাজগুলো একটু সময় লাগতে পারে, কিন্তু আস্তে আস্তে প্রভুর কৃপায় সেই কাজগুলো কিন্তু কমপ্লিট হয়ে যাবে। নাম্বার তিন, দেখুন যারা অত্যন্ত চিন্তায় জর্জরিত থাকেন, সবসময় কোনো না কোনো কিছু নিয়ে ভাবছেন, সঠিক সিদ্ধান্ত ঠিকঠাকভাবে যারা নিতে পারছেন না, লাইফ সংক্রান্ত বা কর্ম সংক্রান্ত বা ব্যবসা সংক্রান্ত একটা দুশ্চিন্তা আপনাদের মধ্যে ধরুন লেগেই রয়েছে, সেক্ষেত্রে মানে দেখবেন রাত্রিবেলার ঘুমটা পর্যন্ত উড়ে যায়, ঠিকঠাকভাবে ঘুম পর্যন্ত হয় না, অনিদ্রা মানে জন্ম নিয়ে নেয়, এই অনিদ্রা নামক রোগ সৃষ্টি হয়ে যায় দেহে। এবং কি রাত্রিবেলায় যখন আপনি ঘুমাচ্ছেন দেখবেন যারা অত্যন্ত চিন্তা করে তারা কিন্তু রাত্রিবেলায় ঘুমটা তাদের ডিপলি ভাবে ঘুম হয় না, শরীরটা খুব খারাপ হয়ে যায় দিন প্রতিদিন এবং কি দুঃস্বপ্ন চলে আসে। সেক্ষেত্রে আমি বলবো এই প্রবলেমগুলো থেকে, অনিদ্রাজনিত রোগ থেকে শুরু করে বাজে স্বপ্ন আসা, দুঃস্বপ্ন আসা, এই ওভারঅল এই কনসেপ্টগুলো, প্রবলেমগুলো থেকে বেরিয়ে আসার জন্য আপনারা কিন্তু এই রেমেডি ফলো করতে পারেন। কি করবেন, রাত্রি যখন ঘুমাবেন আপনি যে বালিশে মাথা রেখে ঘুমাচ্ছেন সেই বালিশের তলায় একটি ময়ূর পালক রেখে দিন। এর ফলে কি হবে, ডেফিনেটলি আপনাদের স্ট্রেস লেভেল, মানসিক যন্ত্রণাটা কমবে এবং অহেতুক চিন্তা ভাবনা অবশ্যই দূর হবে, দুঃস্বপ্ন দূর হয়ে যাবে। আর যদি পারেন একটা উপায় করতে পারেন, যারা অত্যাধিক চিন্তা ভাবনা করেন, যারা অত্যাধিক ডিপ্রেশনে থাকেন, তারাই উপায়টি করবেন। রাত্রিবেলা যখন ঘুমাতে যাবেন একটা মগে অল্প করে লবণ গুলবেন, লবণ জলটা ভালো করে মুখ হাত পা ভালো করে ধুয়ে লবণ জল দিয়ে তারপর ঘুমাতে যাবেন। এর ফলেও কিন্তু স্ট্রেস লেভেল কমে, দুশ্চিন্তা দূর হয়, মানসিক সমস্যাগুলো অনেকাংশেই কিন্তু রেহাই পাওয়া যায়।
চার নম্বর রেমেডিটি হলো, দেখুন অনেকেই রাত্রে ঘুমন্ত অবস্থায় দেখবেন সাপের স্বপ্ন দেখেন এবং সাপের স্বপ্ন দেখে ভয়ে তাদের ঘুম ভেঙে যায়, চিৎকার করে উঠে ভয়ার্ত হয়ে যায়। তো সেক্ষেত্রে অবশ্যই সঙ্গে একটি ময়ূর পালক রাখবেন। শুধু তাই নয়, আপনি এমন একটা পরিবেশের মানে মধ্যে রয়েছেন সেখানে হয়তো সাপের খুবই উপদ্রব, সেখানেও সদর দরজার সামনে যদি আপনারা ময়ূর পালকের একটি পাখা টাঙিয়ে রাখতে পারেন, তাহলে আপনার গৃহে কিন্তু দেখবেন চট করে সাপ ঢুকতে পারবে না এবং সাপের উপদ্রবটা অনেকখানি কিন্তু কমবে। শুধু তাই নয়, বিষাক্ত কোনো পোকামাকড় চট করে আপনাদের ঘরে কিন্তু প্রবেশ করতে পারবে না। তবে ময়ূর পালকটা ঘরের মধ্যে সাউথ ওয়েস্ট অর্থাৎ দক্ষিণ পশ্চিম কোণে রাখার চেষ্টা করবেন। একটা জিনিস আপনারা নিজেরাই দেখবেন, ময়ূরের সব থেকে পছন্দের খাবার হলো সর্প এবং সাপ অত্যন্ত ময়ূরকে ভয় পায়। তাই অবশ্যই যারা এমন কোনো জায়গায় রয়েছেন যেখানে সাপের উপদ্রব রয়েছে, তারা কিন্তু এই উপায়টি অবশ্যই ফলো করবেন, খুব সুন্দর রেজাল্ট পাবেন। নাম্বার পাঁচ, দেখুন যারা বিজনেস করছেন, ব্যবসা করছেন, তারা কিন্তু ব্যবসার উন্নতিকরণের জন্য ময়ূর পালক বিশেষভাবে নিজের জীবনে প্রয়োগ করতে পারেন। এক্ষেত্রে বলবো ব্যবসার যে ক্যাশ বাক্স রয়েছে সেই ক্যাশ বাক্সের মধ্যে আপনারা একটি ময়ূর পালক রেখে দিন। এর এর ফলে কি হয়, ক্যাশ ফ্লোটা ঠিকঠাকভাবে আপনাদের জীবনে থাকবে। এর ফলে ব্যবসায় অনেক যে অহেতুক খরচাগুলো আমরা করে ফেলি সেই জায়গাতে কিন্তু উন্নতিকরণ ঘটবেই। এছাড়াও অনেক কাস্টমার মাল ধার নিয়ে চলে যায় কিন্তু সেই টাকা শোধ দেয় না। তো সেক্ষেত্রে কিন্তু এই ময়ূর পালকের ব্যবহার আপনাদের ব্যবসাতে ধার বাকির পরিমাণটা কিন্তু অনেকখানি কমিয়ে দেবে। আচ্ছা, ছ নম্বর পয়েন্টটি হলো, ধরুন আজকের দিনে বলতে পারি এইটটি পার্সেন্ট মানে বাড়িতে বা ফ্ল্যাটে বলতে পারি vastu dosh কিন্তু থেকেই থাকে। তো সেক্ষেত্রে যাদের বাড়িতে বিপুল পরিমাণে প্রচন্ড পরিমাণে vastu dosh রয়েছে, অর্থাৎ বাড়িতে বিপুল অশান্তি, সবসময় টেনশন, অর্থনৈতিক খরচ, ইনকাম নেই, টাকা নেই, হাত ফাঁকা, একেবারে ঋণের জালে জর্জরিত, এই মতো অবস্থায় জেনে রাখুন বাড়িতে vastu dosh রয়েছে বা আপনার ঘরের যেটা সদর দরজা সেটা বাস্তু মতে সঠিক জায়গায় নেই, এরকম একটা কন্ডিশন আপনার সদর দরজাতে বাইরের দিকে তিনটে কি করবেন, ময়ূর পালক আপনারা এই কন্ডিশনে লাগিয়ে দিবেন। এর ফলে কি হয়, vastu dosh খণ্ডন হয়ে যায় এবং কোনো প্রকারের নেগেটিভিটি এনার্জি আপনার গৃহে কিন্তু প্রবেশ করতে পারবে না, যার ফলে পরিবারের মানুষজনেরা অত্যন্ত সুরক্ষিত এবং নেগেটিভ এনার্জি থেকে তারা কিন্তু সুরক্ষিত থাকবে। খুব সুন্দর একটা উপায় বললাম, এটা কিন্তু অবশ্যই করবেন। যেটা বাড়ির মেন এন্ট্রান্স, যেটা মেন সদর দরজা, সেখানে আপনারা কিন্তু তিনটে ময়ূর পালক রাখিয়ে রাখবেন সর্বদার জন্য। যখন ওইগুলি খারাপ হয়ে যাবে বা নষ্ট হয়ে যাবে, পুনরায় কিন্তু এই উপায়টি আপনারা করতে পারেন। নাম্বার সাত, দেখুন আমাদের হাতের পাঁচটা আঙুল যেমন সমান নয়, ঠিক তেমনই সব বাচ্চারাও কিন্তু সমান নয়। কিছু বাচ্চা রয়েছে যারা ছোট থেকেই বাবা মায়ের অসুবিধাগুলো বোঝার চেষ্টা করে বা তারা খুব একটা বাবা মায়ের কাছে ডিমান্ড করে না, কিন্তু কিছু কিছু বাচ্চা রয়েছে তারা কিছু বুঝতেই চায় না, বাবা মায়ের সামর্থ্য নেই সবসময় সবটা কিনে দেওয়ার মতো, কিন্তু বাচ্চারা অত্যন্ত এটা নিব ওটা নিব করে মা বাবার কাছে ডিমান্ড করে থাকে এবং তারা খুব জেদি স্বভাবের হয়ে থাকে। তো সেক্ষেত্রে আপনারা বুঝে নেবেন যে আপনার বাচ্চার জন্মকুণ্ডলিতে রাহুর এক হয় দশা অথবা অন্তর্দশা রয়েছে বা জন্মকুণ্ডলিতে রাহু খারাপ পজিশনে রয়েছে। তো সেক্ষেত্রে একুশ বার একুশ দিন পর পর ময়ূর পালক বাচ্চাটির মাথায় আপনারা স্পর্শ করাবেন, দেখবেন আস্তে আস্তে রাহু ঠান্ডা হয়ে যাবে, চুপচাপ হয়ে যাবে এবং বাচ্চার রাগ আস্তে আস্তে কমতে থাকবে। এছাড়াও নিজের বাচ্চাকে গলায় একটি রূপোর হার পরিয়ে রাখবেন, এর ফলেও কিন্তু রাহুর উপদ্রবটা কমে যায়। যেসব বাচ্চারা খুবই চঞ্চল, পড়াশোনায় অমনোযোগী, অত্যন্ত মানে দুষ্টুমি করে, মানে ঘরের জিনিসপত্র ভেঙে দেয়, যেসব বাচ্চার রাগ জেদ অত্যন্ত বেশি, তার উপর ডেফিনেটলি রাহুর একটা বাজে প্রভাব নিশ্চয়ই রয়েছে। সেক্ষেত্রে এই উপায়গুলো অবলম্বন করুন, আপনার বাচ্চার জন্য এগুলো খুবই ভালো এবং আপনার বাচ্চারা একটা ভালো পথ পেয়ে যাবে, তাদের পড়াশোনাতে পর্যন্ত মন বসবে। নাম্বার আট, দেখুন যারা অর্থনৈতিক দিক থেকে অত্যন্ত পিছিয়ে রয়েছেন বা সংসারে ধরুন আপনার মারাত্মক খরচ, আপনি অর্থ ইনকামের পথগুলো মানে কিছুতেই খুঁজে পাচ্ছেন না, তাহলে অবশ্যই এই উপায়টি করতে পারেন। কি করবেন, একটি ময়ূর পালক আট ইঞ্চি সাইজের রূপোর বাঁশি একত্রিত করে যেখানে অর্থ রাখেন, সেটা আলমারিতে হতে পারে, যেখানে অর্নামেন্টস রাখেন, টাকা পয়সা রাখেন বা ব্যবসার ক্যাশ বাক্সতে এই রূপোর একটি বাঁশি এবং একটি আপনার ওই ময়ূর পালক রেখে দিন। এর ফলে দেখবেন অর্থনৈতিক দিকে উন্নতি আসবে, সংসার থেকে অপচয়টা কমবে এবং টাকা পয়সা উপার্জন করার সোর্স অফ ইনকামগুলো বৃদ্ধি পাবে, পথগুলো কিন্তু উন্মুক্ত হয়ে যাবে। ন নম্বর রেমেডিটি হলো, দেখুন স্বামী স্বামী স্ত্রীর মধ্যে বিশাল অশান্তি, একেবারেই বনিবনা হচ্ছে না, মতবিরোধ, মত পার্থক্য, সেটা যে কারণেই হতে পারে। সেক্ষেত্রে আপনাদের বিয়ের যেটা অ্যালবাম রয়েছে সেই অ্যালবামের মধ্যে একটা ময়ূর পালক রেখে দিন। এর ফলে একটু সময় লাগবে ঠিকই, কিন্তু আস্তে আস্তে স্বামী স্ত্রীর মধ্যে দূরত্বটা কম কম হবে এবং একটা মধুরতার সম্পর্ক সৃষ্টি হবে। বা ধরুন আপনাদের বিয়ের কোনো অ্যালবাম নেই, তো সেক্ষেত্রে স্বামী স্ত্রীর ছবির মধ্যে ময়ূর পালক রাখতে পারেন। এরপর দেখবেন তৃতীয়, মানে এর ফলে কি হয় যে তৃতীয় ব্যক্তি আপনাদের জীবনে প্রবেশ করবে না এবং দাম্পত্য জীবনটা অত্যন্ত সুখকর হয়ে উঠবে। এখানে তৃতীয় ব্যক্তি বলতে বোঝানো হয়েছে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সকে। বিয়ের পর যখন কোনো ছেলে বা মেয়ে অন্য কারোর সঙ্গে জড়িত হয়ে যায়, সেটাকে বলা হয় এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স। তো সেই জায়গাটা কিন্তু আপনাদের ঠিকঠাক থাকবে, স্বামী স্ত্রীর মধ্যে বনিবনা সৃষ্টি হবে, মতবিরোধ কমবে এবং একটা মধুরতার সম্পর্ক তৈরি হবে। সামান্য যদি আপনারা এই একটা রেমেডি করতে পারেন, একটি ময়ূর পালক অ্যালবামের মধ্যে বা নিজের ফটোর মধ্যে রাখতে পারেন।
নাম্বার দশ, দেখুন যাদের জন্মকুণ্ডলিতে রাহু অত্যন্ত ডিস্টার্ব রয়েছে বা রাহুর অন্তর্দশা রয়েছে, সেক্ষেত্রে দেখবেন মানুষের জীবনটা একদম নরক সমান হয়ে ওঠে। যেমন ধরুন অত্যন্ত ঋণে জর্জরিত হয়ে পড়া, সংসারে অশান্তি, দাম্পত্য জীবনে কলহ, সন্তান সন্ততিরা বাজে পথে পরিচালিত হওয়া, অ্যাক্সিডেন্টের ঝুঁকি বেড়ে যাওয়া বা মনের মতন চাকরি না পাওয়া, পড়াশোনা করছেন কিন্তু পড়াশোনায় ভালো রেজাল্ট করতে পারছেন না, এরূপ নানা সমস্যায় মানুষ কিন্তু জড়িয়ে পড়েন যাদের এই রাহু ডিস্টার্ব রয়েছে। সুতরাং যাদের এই রাহু খুব ডিস্টার্ব রয়েছে, সেক্ষেত্রে একুশটি ময়ূর পালক একসঙ্গে একত্রিত করে সেটি দিয়ে মানে টানা একুশ দিন একুশ বার করে সেই ব্যক্তির মাথায় স্পর্শ করুন, যার ফলে রাহু যে ডিস্টার্বটা রয়েছে সেটা কিন্তু আস্তে আস্তে ঠান্ডা হয়ে যাবে। রাহুকে শান্ত করার এটি কিন্তু একটি মোক্ষম উপায়। দ্বিতীয় নাম্বার পয়েন্ট, এই এগারো নাম্বার বিষয়টি হলো ঘরের মধ্যে ময়ূর পালক থাকা মানে এইটুকুনটি জেনে রাখুন যে বাড়ির অন্দরে পজিটিভিটি অত্যন্ত পরিমাণে ক্রিয়েট হয় এবং নেগেটিভিটি ধ্বংস হয়ে যায়। সুতরাং আপনাদের বাড়িতে ধরুন ছোট বাচ্চারা রয়েছে, তারা পড়াশোনায় অত্যন্ত অমনোযোগী, তারা এতটাই চঞ্চল যে তাদেরকে আপনারা সামলাতে পারছেন না, অর্থাৎ আপনার মাতা পিতা হয়েও সবসময় চিন্তিত রয়েছেন, ওয়ারিড রয়েছেন নিজের সন্তান বা সন্ততিকে নিয়ে, বা আপনি সন্তানের মনে মানে পড়াশোনা বিষয়ে একটা ভয় ঢুকে গেছে, কিছুতেই তারা পড়াশোনা করতে চাইছে না, বা অঙ্ক, ইংলিশ বা এই সাবজেক্টগুলোতে আপনার বাচ্চারা খুবই দুর্বল, তো সেক্ষেত্রে আপনারা কি করবেন, দেখুন এই ছোট্ট একটা উপায় যদি আপনারা করেন, আপনারা যদি ঘরের মধ্যে ময়ূর পালক রাখেন, তাদের স্টাডি রুমে যদি ময়ূর পালক রাখেন, তারা কিন্তু ওই বিষয়গুলোতে এক্সপার্ট হয়ে যাবে এবং তাদের পড়াশোনায় মন বসবে এবং পড়াশোনার প্রতি যে ভীতি কাজ করে বাচ্চাদের, সেই ভীতিটা কিন্তু মানে চলে যাবে। তারা যেসব বইগুলোতে মানে সাবজেক্টগুলো দুর্বল, সেই সাবজেক্টের বইয়ের মধ্যে আপনারা একটা করে ময়ূর পালক রেখে দিন, খুব ভালো রেজাল্ট পাবেন। আপনার বাচ্চার পড়াশোনার প্রতি অবশ্যই এই উপায়টির মাধ্যমে, এই রেমেডিটির মাধ্যমে আপনার বাচ্চার পড়াশোনার প্রতি কিন্তু মনোযোগটা বৃদ্ধি পেয়ে যাবে। এরপর নাম্বার তেরো, আচ্ছা দেখুন যেসব বিদ্যার্থীদের পড়াশোনা বারংবার বাধা আসছে, সেক্ষেত্রে সেই বিদ্যার্থীদের স্টাডি রুমে পূর্ব দিকের দেয়ালে একটি ময়ূর পালক ভালো করে বাঁধিয়ে রেখে দিন এবং এর ফলে বিদ্যার্থীদের বিদ্যা পূর্ণভাবে হবে, কোনো প্রকারের বাধা বিপত্তি পড়াশোনার ক্ষেত্রে কিন্তু আসবে না। নাম্বার চার, মূলত ঠাকুর ঘর উত্তর পূর্ব অর্থাৎ নর্থ ইস্টে করা উচিত, যেটাকে বলা হয় ঈশান কোণ, এবং এই নর্থ ইস্টে ঠাকুরের সিংহাসনের উপর দুটি ময়ূর পালক রাখলে পারিবারিক অশান্তি কমে, বিশেষ করে যাদের দাম্পত্য জীবনে একেবারেই মানে সমস্যা রয়েছে, শান্তি নেই, সেই দাম্পত্য সমস্যাটা যেমন দূরীভূত হয়, ঠিক তেমনই একে অপরের প্রতি একটা কিন্তু মেল বন্ধন বিশেষ করে স্বামী স্ত্রীর মধ্যে তৈরি হয়। এছাড়াও যে কোনো কৃষ্ণ মন্দিরে গিয়ে স্বামী স্ত্রী উভয় মিলে যদি মানে ময়ূর পালক শ্রীকৃষ্ণকে নিবেদন করতে পারেন, তাহলেও কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে একটা সুখকর মানে সম্পর্ক স্থাপন হয় এবং সেটি কিন্তু পার্মানেন্ট হয়। নাম্বার পনেরো, দেখুন যাদের গাড়ির ব্যবসা রয়েছে, যারা গাড়ি চালান, ড্রাইভিং করেন, অনেক সময় এমনটা হয় না যে মানে কারোর হয়তো ফোন এলো এবং কি সেই ফোনটাকে অ্যাটেন্ড করতে গিয়ে একটা অঘটন ঘটে গেল, বা আপনারা হয়তো গাড়ি চালাচ্ছেন কিন্তু আপনাদের মন অন্য কোথাও পড়ে রয়েছে বা মনটাকে আপনারা কনসেন্ট্রেট করতে পারছেন না, সংসারের কোন একটা বিষয় নিয়ে বারংবার ভাবছেন। তো সেক্ষেত্রে দু চাকা গাড়ি হোক বা টু হুইলার বা ফোর হুইলার, আপনারা কি করবেন, এগুলো ড্যাশবোর্ডে, গাড়ির যে ড্যাশবোর্ড রয়েছে সেই ড্যাশবোর্ডের মধ্যে একটি ময়ূর পালক মানে আপনারা চিটিয়ে রাখবেন। এর ফলে দেখবেন আপনারা যখন ড্রাইভিং করবেন আপনার মন কিন্তু অত্যন্ত কন্ট্রোলে থাকবে। ফলস্বরূপ গাড়ি চালানোর সময় বিপদ আপদের ঝুঁকিটা কিন্তু অনেকটা কমে যায়। এছাড়াও দেখবেন যারা ইয়াং ছেলে মেয়েরা, তারা যখন ড্রাইভিং করেন তখন অপর কোনো গাড়ির স্পিডকে দেখে তারা ওভারটেক করতে যায়, এরকম মনে একটা কিন্তু অভিলাষা তৈরি হয়, নিয়ে গাড়িটা হাই স্পিডে চালায়, তার ফলে কিন্তু অপরের বিপদ, নিজের বিপদ এবং একটা অ্যাক্সিডেন্ট হওয়ার ঝুঁকি কিন্তু বেড়ে যায়। সেক্ষেত্রে আপনারা যদি ওই ড্যাশবোর্ডের মধ্যে একটি ময়ূর পালক রাখেন তাহলে কিন্তু আপনাদের মনটা কন্ট্রোল হয়ে যাবে এবং আপনারা চেষ্টা করলেও আপনাদের মন আপনাকে সাপোর্ট করবে না যে আপনি গাড়িটা জোরে চালান। তার ফলে কিন্তু অ্যাক্সিডেন্ট, বিপদ হওয়া, আপদ হওয়ার যে আশঙ্কাটা বৃদ্ধি পায় সেই দুর্ঘটনা কিন্তু কমে যাবে, আশঙ্কাটা কিন্তু কমে যাবে। নাম্বার ষোলো, দেখুন মানুষের জীবনে বিপদ আপদ কিন্তু বলে আসে না, কখন কার সঙ্গে কি ঘটে যাবে একমাত্র ভগবান ছাড়া আর কারোর বলার ক্ষমতা নেই। তো সেক্ষেত্রে পুরুষ হোক বা মহিলা, নিজের পার্সের মধ্যে বা ওয়ালেট বা মানিব্যাগের মধ্যে যদি একটি ময়ূর পালক রেখে দিতে পারেন তাহলে যে কোনো ফাড়া, বিপদ আপদ বা অ্যাক্সিডেন্ট আপনার পাশ দিয়ে পেরিয়ে যাবে কিন্তু আপনাকে স্পর্শ করতে পারবে না। বা হয়তো কোনো একটা বিপদ আপনার এমন হওয়ার আছে যেটাতে আপনার মৃত্যু পর্যন্ত হতে পারে, সেই জায়গাটা কিন্তু মৃত্যু হবে না, হয়তো হাত পায়ে চোট লাগতে পারে, হাত পা ভেঙে যেতে পারে, অর্থাৎ ফাড়া বা বিপদের যে মাত্রাটা সেটা কিন্তু ময়ূর পালক সঙ্গে রাখলে সেটা কিন্তু কাটানো হয়ে যায়। নাম্বার সাত, দেখুন যাদের রাহুর দশা বা অন্তর্দশা রয়েছে, শনিদেবের সাড়ে সাতি রয়েছে বা শনিদেবের কোনো দশা রয়েছে, এমন মানে এমনকি মানে কোনো গ্রহদশা রয়েছে, তো সেক্ষেত্রে দেখবেন শনিদেব যখন প্রথম কারোর জন্মকুণ্ডলিতে আসেন তখন কিন্তু সেই ব্যক্তিকে কিছু দিতে চান না, কিন্তু উনি যখন চলে যান তখন কিন্তু অনেক কিছু দিয়ে যান। অন্যদিকে রাহু যখন কারো জন্মকুণ্ডলিতে আসে তখন কিন্তু প্রথম দিকে অনেক কিছু জিনিস দিলেও যাবার সময় কিন্তু সবকিছু কাড়িয়ে নিয়ে চলে যায়। তো সেক্ষেত্রে অনেকেই শনিদেব এবং রাহুদেবের নাম শুনলেই ভয়ার্ত হয়ে পড়েন, কারণ সত্যি বলতে এই দুটো গ্রহ মানুষের জীবনকে একেবারে কিন্তু শেষ করে দেওয়ার ক্ষমতা রাখে।
সেক্ষেত্রে যে কোনো শনিবার দিন তিনটে ময়ূর পালক নেবেন এবং তিনটে ময়ূর পালকের তলার দিকে কালো সুতো একত্রিত করে বেঁধে নেবেন এবং একটা তামা বা পিতলের থালাতে তিনটে ময়ূর পালক পরপর রেখে দিবেন এবং ময়ূর পালকগুলির ঠিক মধ্যখানে একটি একটি করে নিখুঁত গোটা সুপারি দিয়ে দিবেন এবং ময়ূর মানে পালক এবং সুপারির মধ্যে অল্প করে গঙ্গার জল ছিটিয়ে দিবেন। এরপর একশো আট বার এই দুটি মন্ত্র কিন্তু আপনারা পাঠ করবেন। একটা হলো কি রাহুর মন্ত্র, ওম ভ্রাং ভ্রিং ভ্রং স রাহবে নম। একটা হচ্ছে ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নম। এই দুটি মন্ত্র, এটি শনিদেবের মন্ত্র। এই দুটি মন্ত্র আপনারা কি করবেন, পাঠ করবেন একশো আট বার করে। এবং এই মন্ত্র পাঠ হয়ে যাওয়ার পর আপনারা ওই তিনটি ময়ূর পালক যে কোনো প্রবাহিত জলে ভাসিয়ে দিতে পারেন, যে কোনো অশ্বত্থ গাছের গোড়ায় দিয়ে অর্পণ করে চলে আসতে পারেন। এর ফলে দেখবেন আপনার জন্মকুণ্ডলিতে রাহুদেব এবং শনিদেব অত্যন্ত শান্ত হয়ে যাবে এবং ওনাদের দুষ্প্রভাব থেকে আপনি কিন্তু মুক্তি পাবেন। বিশেষ করে যাদের শনির অন্তর্দশা সাড়ে সাতি বা ঢাইয়া চলছে, বা যাদের রাহুর অন্তর্দশা রয়েছে, রাহুর দুষ্প্রভাব রয়েছে, বা হয়তো আপনার জন্ম জন্মকুণ্ডলিতে কোনো শুভ গ্রহের সঙ্গে রাহু পাপী গ্রহ, এটা একটা, এই পাপী গ্রহ যখন কোনো একটা শুভ জন্মছকে হয়তো শুভ গ্রহের সাথে বসে যায় বা দৃষ্টি করে, তখনও কিন্তু সেই শুভ গ্রহটা কিন্তু খারাপ হয়ে যায়। তো সেক্ষেত্রে আপনারা এই উপায়টি অবলম্বন করে দেখুন, বেস্ট মানে রেমেডি বলে দিলাম। এটা করে কিন্তু অবশ্যই রাহু এবং শনিকে ঠান্ডা করা যায়, তাদের তাদের একটা সুপ্রভাব কিন্তু নিজের জীবনে নেওয়া কিন্তু সম্ভব। নাম্বার আঠেরো, দেখুন বিপদ আপদ অঘটন এগুলো কিন্তু বলে আসে না। তো সেক্ষেত্রে আপনি জীবনে হয়তো হঠাৎ করে আপনার কোনো একটা অ্যাক্সিডেন্ট বা টাকা পয়সার হানি বা বিপদ আপদ চলে আসে, তো সেক্ষেত্রে বাড়ির যেটা দক্ষিণ পূর্ব কোণ রয়েছে সেখানে একটি ময়ূর পালক অবশ্যই আপনারা কিন্তু রাখুন। একটা মানে ময়ূর পালক ঠিক না, একটা মানে ময়ূর পালক দিয়ে পাখা তৈরি করে সে জায়গায় আপনারা কিন্তু রেখে দিন। খুবই ইনস্ট্যান্টলি আপনারা দেখবেন সেই বিপদ থেকে কিন্তু বেরিয়ে আসতে পারবেন। এছাড়াও আপনারা যদি হঠাৎ করে আকস্মিকভাবে কোনো বিপদের মধ্যে জড়িয়ে পড়েন, সেখান থেকে বেরিয়ে আসতে চাইছেন, তাহলে কিন্তু এই মন্ত্রটা কন্টিনিউ জপ করে যাবেন। মন্ত্রটা হলো কি, ওম শ্রী গুরুজয়, ওম শ্রী গুরুজয়, ওম শ্রী গুরুজয়। এই মন্ত্রটা আপনারা কিন্তু ইনস্ট্যান্টলি জপ করে যাবেন, দেখবেন ব্রহ্মাণ্ডীয় শক্তি, ইউনিভার্সের শক্তি এই মন্ত্রের মাধ্যমে আপনাকে কিন্তু রক্ষা করবে, আপনাকে সুরক্ষিত জায়গায় নিয়ে চলে আসবে, সেই বিপদ থেকে আপনাকে উদ্ধার করে দিবে। আচ্ছা, যাই হোক, নাম্বার উনিশ পয়েন্ট যেটি বলবো মন দিয়ে শুনবেন। দেখুন, যাদের পিতৃদোষ রয়েছে, যাদের মাতৃদোষ, নজর দোষ বা কালসর্প দোষ রয়েছে বা যে কোনো গ্রহের দশা রয়েছে, সেক্ষেত্রে একটি ময়ূর পালক নিজের মানি ব্যাগে, বইয়ের খাতার মধ্যে, মহিলার পার্সে রাখতে পারেন এবং সারাদিনে অন্তত একটি বার হলেও ময়ূর পালকের দর্শন করবেন। এর ফলে যে পজিটিভ এনার্জিটা ক্রিয়েট হবে, তার ফলে কিন্তু আস্তে আস্তে যেরকমই আপনাদের জীবনে গ্রহ দশা থাকুক না কেন, সেই দোষ কিন্তু খণ্ডন হয়ে যাবে।
যাই হোক, আমি প্রত্যেকের কাছে অনুরোধ করবো যে উপায়গুলো আপনাদেরকে যেগুলো জানালাম আমি আজকের এই ভিডিওর মাধ্যমে, এই বেনিফিটগুলো আপনারা নিজেরা এই উপায়গুলো করে দেখুন, এই বেনিফিটগুলো নিজেরা অনুভব করে দেখুন, ফিলিংস করে দেখুন। আপনারা দেখবেন যেরকমই আপনাদের জীবন থেকে প্রবলেমগুলো আসুক না কেন সেগুলো কিন্তু দূরীভূত হয়ে যাবে এই ছোট্ট ছোট্ট কয়েকটি উপায়ের মাধ্যমে। এবং আশা করছি এই উপায়গুলো করার জন্য আপনাদেরকে খুব একটা পকেট থেকে কিন্তু টাকা খরচ করতে হবে না। যাই হোক, সম্পূর্ণ বিষয়গুলো আমি আমার মতন করে আপনাদেরকে বলে দিয়েছি। অনুষ্ঠানটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।